আলিম পরীক্ষা 2025 সালের আইসিটির কিছু mcq দেখব। আইসিটির অ্যাকচুয়েট ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? রোবোটিক্স। কে মোবাইল ফোনের আবিষ্কারক? Doctor Martin Cooper. GPS এর পুনরূপ কি? Global positioning system. LAN এর পুনরূপ কি? Local area network. Nano বলতে কি বোঝায়? ন্যানো বলতে এখানে 10 এর পাওয়ার -9। হ্যাঁ, ক্রায়ো সার্জারি চিকিৎসায় যে সকল গ্যাস ব্যবহার করা হয়, এখানে আমাদের চারটে গ্যাসের নাম জানতে হবে। এক নম্বরে তরল নাইট্রোজেন, দুই নম্বরে আর্গন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড। এই চারটে আমরা জানি, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, তরল নাইট্রোজেন, কার্বন, এই চারটে থেকে একটা প্রশ্ন আসতে পারে। বিশ্বগ্রাম ধারণাটি প্রবর্তককে? মার্শাল ম্যাকলুহান। নিচের চিত্রটি কোন সার্কিটের? Full adder. 1 nanometre এর 1 মিনিটের কত ভাগের এক ভাগ? 100 কোটি ভাগের এক ভাগ। অপটিক্যাল ফাইবার কেবলে থাকে উচ্চ গতিসম্পন্ন আর বৈদ্যুতিক চুম্বকীয় প্রভাব মুক্ত। 1 এবং 3 খ। অপটিক্যাল ফাইবার কেবলের সুবিধা হলো এর মাধ্যমে দ্রুত গতিতে ডেটা স্থানান্তর করা যায়। এটি বৈদ্যুতিক চুম্বকীয় প্রভাব মুক্ত। যদি কোনো দুষ্কৃতকারী কোনো কম্পিউটার হ্যাকিং করে কিছু ফাইল ওপেন করতে ব্যর্থ হয়, তার কারণ হবে ফাইল কী হবে? ইনক্রাপ্টেড। ক্লাউড কম্পিউটিংয়ের সুবিধা এখান থেকে মনে রাখতে হবে, পরীক্ষা বিভিন্ন সময় আসে। যত চাহিদা তত সার্ভিস, যখন চাহিদা তখন সার্ভিস, অন ডিম্যান্ড থাকবে। তারপরে যখন ব্যবহার তখন মূল্য, পে অ্যাজ গো you. তারপরে আছে 4 নম্বরে উদ্যোক্তাদের সুযোগ, উদ্যোক্তাদের ব্যবসার জন্য সুযোগ সৃষ্টি করা। এই চারটা সুবিধা থেকে একটা সুবিধা পরীক্ষা আসতে পারে যে কোনো সময়, চারটে থেকে যে কোনো তিনটে দেওয়া থাকতে পারে অথবা দুইটা দেওয়া থাকতে পারে। বহু নির্বাচনী পরীক্ষা এখান থেকে আসতে পারে।
3D 4D 2 B A D dot 8 C A B C ইত্যাদি কোন ধরনের সংখ্যা ইত্যাদি যদি আসে, তাহলে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা আমরা জানি, যখন এ বি সি ডি ইত্যাদি থাকবে হেক্সাডেসিমেলে। ওয়েব পেজ প্রদর্শনের জন্য কি ব্যবহার করতে হয়? আমরা জানি ওয়েব পেজে ব্রাউজার ব্যবহার করতে হয়। এখান থেকে আসতে পারে যে <clears throat> দশমিকে আছে, অক্টালে আছে, হেক্সায় আছে ইত্যাদি সংখ্যাকে বাইনারিতে রূপান্তর আমাদের শিখতে হবে। ইত্যাদি সংখ্যা কীভাবে বাইনারিতে রূপান্তর করা যায়। 10, এখানে বাইনারি সংখ্যা বের করতে হলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি। 2 দিয়ে ভাগ করলেই বাইনারি সংখ্যা বের হয়ে যাবে। এখানে যদি আমরা 16 দিয়ে, এখানে আমরা যদি এটাকে বাইনারি করতে চাই 87, এর বাইনারি কত হবে? তাহলে আমরা এভাবে ভাগ পদ্ধতির মাধ্যমে আমরা করতে পারি, অথবা এভাবে 1 2 4 8 6 32 64, তাহলে 64 32 6 6 1 3 9 96 হয়ে যায়, হবে না। 64 16 10 0, এভাবে আমরা বের করতে পারি। 64 আর 16 80 আর 4 84 85 86 87। তাহলে আমরা এভাবে আমরা বাইনারি সংখ্যা বের করতে পারি। 4D যদি থাকে, এখানে আমরা যদি বাইনারি বের করি, 4D যদি আমরা বাইনারি বের করি, আমরা 4 এর বাইনারি বের করব আর ডি এর বাইনারি বের করে 4 বিট করে নিব আমরা, 4 বিট। 4 এর বাইনারি হলো 1, 4 এর বাইনারি 8 4 2 1, তাহলে 4 এর হবে হলো 0 1 0 1, এটা হলো 4 এর। ডির মান কত? ডির মান 13, ডির মান যদি 13 হয়, 8 আর 4 12 আর 1 13, তাহলে 1 1 0 1, 8 আর 4 12 আর 1 13, তাহলে হবে হলো 1 1 0 1। এভাবে করে আমরা এখানে অক্টালে 3 বিট এভাবে করে বাইনারি সংখ্যা বের করতে পারি।
এখানে বলা হচ্ছে A plus B plus C 16, এর সমতুল্য মান কোনটি? এর মান 10, বির মান 11, সির মান 12, টোটাল হয় হলে 33। এখানে একটা ধোকা দিতে পারে, 33 অক্টালে আছে, এখানে বলা হয়েছে 16-তে আছে, তাহলে আমাদের 16-তে যেতে থাকে, আমরা এটা যদি বাইনারি করি তাহলে এটা আসে, তাহলে উত্তর হবে আমাদের এটা 10001। ওয়েব পেজে থাকে টেক্সট থাকতে পারে, লেখালেখি থাকতে পারে, অডিও থাকে, ভিডিও থাকে। http.www.gov, এখানে টপ ডব্লিউ নেম বলা হয়, যেখানে পুরো থাকবে www.gov। ব্রাউজারে যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? ALT এটা দিয়ে যে ইমেজ থাকবে এটার নাম প্রদর্শন করবে। কোন লজিক্যাল অ্যান্ড অপারেটরের চিহ্ন? লজিক্যাল অ্যান্ড অপারেটরের চিহ্ন অ্যান্ড চিহ্ন। কোনটি সি প্রোগ্রামের বৈধ চলক? ওয়েবসাইটের কাঠামোর অন্তর্ভুক্ত থাকবে main section, home section, sub section, চারটাই তিনটাই থাকতে পারে। একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশ করার জন্য মোট কতটি বিটের প্রয়োজন হয়? 32 বিট আমরা জানি। বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনায় উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলা হয়? Virtual reality. আসসালামু আলাইকুম।